গরম লেগেছে।
জল ঢেলে দে, জল ঢেলে দে, ঠান্ডা হয়ে যাবে।
কি দেখছো? ভিডিও করবে নাকি? নিজেরটা রাখো।
তো গাইস, তোমরা শুনতেই পেলে ডালি আমাকে নিজেরটা দেখতে বললো। তো নিজেরটা কি দেখতে বললো সেটা আমিও জানি না। তোমরা ওই সব নেগেটিভ থিঙ্কিং থেকে বেরিয়ে।
Hey guys, welcome to our channel Sima Arijit vlog. তো তোমরা দেখে একটু অবাকই হচ্ছে যে এত রাতের বেলা রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো সব কিছুই জানতে পারবে একটু আস্তে আস্তে, সবই জানতে পারবে কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। তো এখন ঘড়ির টাইমটা দেখো কটা বাজে, এখন বাজে রাত নটা। তো এখন আমরা যাচ্ছি একটা জায়গায়। তো আমরা সবাই ব্ল্যাক পরেছি, এই যে মেয়েও একদম রেডি, কিন্তু এখন ওর হেয়ার স্টাইল হয়নি। তারপরে এতক্ষণ ধরে কান্না করছিল, এই জন্য চোখ মুখের অবস্থা দেখো। আর তোমরা তো জানোই ওর শরীরটা একটু খারাপ, সেই জন্য চোখ মুখগুলো একটু মানে অসুস্থ অসুস্থ মনে হচ্ছে। যে দেখতেই পাচ্ছ বরমশাই এখনই ঘুম থেকে উঠলো, আর ওর রেডি হতে বেশি সময় লাগে না, একদম চুটকি বাজাবো আর ও রেডি হয়ে যাবে। তো চলো কিভাবে ও রেডি হচ্ছে দেখি। One two three.
তো আজ আমাদের ইনভাইট ছিল বার্থডে পার্টিতে, তো আমরা বার্থডে পার্টিতে চলে এলাম। খুব একটা বেশি দূর না, আমাদের পাশেই বাড়ি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের একটা বন্ধুরই ছেলের পাঁচ বছরের জন্মদিন, আমাদের ইনভাইট ছিল তাই এসেছি। আর সোজা ভেতরে যেতেই যার জন্মদিন তারই দাদু এখানে বসে রয়েছে, আমাদেরকে ইনভাইট করলো। আমরা ভেতর দিকে যে এলাম। তো সেরকম খুব একটা খাস সেরকম কিছু ছিল না এখানে যদিও। তো সবার ফার্স্টেই চলে গেলাম খাওয়ার দিকটা, খাবারটা দেখতে গেলাম যে কী কী মেনু পেটে যাবে আজকে। তো গিয়ে দেখি যার বার্থডে সে খেতে বসে গেছে, গোলু। এখন দেখতেই পাচ্ছ গোলুকে, গোলু এখন খেতে বসেছে। গোলু তো নয়, শুধু গোলু মলু। সত্যি কথা বলতে কি জানো, যখন ভেতরে ঢুকলাম না তখন আমার ভিডিও বানানোর একটুকু ইচ্ছা করছিলো, কখন মনে হচ্ছিলো খাই। দেখো লেগ পিসগুলো দেখছো, মায়েরই সেই লাগছিলো। তো এত কিছু করার পর আমার খিদে চরম পর্যায়ে চলে গেছিলো, বাট কিছু করার নেই। এটা সেকেন্ড ব্যাচ বসেছিল, তো মোটামুটি ভালো লোকই নেমন্তন্ন করেছিল, দেড়শো দুশো লোক নেমন্তন্ন করেছিল। তো সবাই এসে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার সুমন ইলেকট্রিক মিস্ত্রি। তোমাদের যাদের ইলেকট্রিকের কাজের দরকার পড়ে ওই সাথে কন্ট্যাক্ট করে নিও।
मजा नहीं आ रहा है।
সত্যি কথা বলতে আমি এখানে কোনো শ্যুট ফুট করতে আসিনি, আমি জাস্ট খেতে এসেছি। খাবো দাবো সোজা বাড়ি চলে যাবো। আমার বউ শ্যুট করছে, করতে দাও। আমি ভাই শুধু খেতে এসেছি, খাবো দাবো বিন্দাস বাড়ি।
জল ঢেলে দে, জল ঢেলে দে, ঠান্ডা হয়ে যাবে।
কি দেখছো? ভিডিও করবে নাকি? নিজেরটা রাখো।
এই বেশি কথা না বলে চুপচাপ খা।
না, আমারটা বাবা না,
না তোমাকে করছে না।
এইদিকে করলে ভালো।
তো এটা হচ্ছে দাদার মেয়ে ডালি। তো ডালির অনেক গরম গরম কথা শোনার পর গরম গরম খাবার চলে এলো। মটরশুঁটির কচুরি ছিল, ছোলার ডাল ছিল, মানে ছোলার ডাল বলতে কাবলি ছোলার, ওফ সত্যি বলছি যা দারুণ লাগলো না। তারপরেই চলে এলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল। সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার সেই সময় তো প্রচুর খিদে পেয়েছিলো, খেতে ব্যস্ত ছিলাম। তো আমার বউকে দিয়ে দিয়েছে, বউ ডান হাতের কাজ চালু করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার মাইরি, ওহ। এখানে আমাকেও দিয়েছে, আমিও হাফ খাচ্ছিলাম আর বাঁ হাতে শ্যুট করছিলাম। তো ওই সব শ্যুট ফুট বাদ দিয়ে সোজা চলে গেলাম খাওয়ার দিকে। তারপরে দেখলাম বউ খাচ্ছে যখন, বউয়ের রিভিউটা একটু ভালো করে নিয়েই নিই। ভালো হয়েছে? কোনো কথা বলছে না, একবার চুপচাপ খেয়েই যাচ্ছে। ঠিক আছে, ও ততক্ষণ খাক। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please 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 like share subscribe করো। তোমরা ভিডিওটা পুরো দেখো না, আমরা ছোটো ইউটিউবার তো, তার জন্য তোমাদের পছন্দ হয় না। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ like করো।